আজ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আয়নাল Dairy farm এ, আয়নাল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ ভালো যাচ্ছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন? ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে তো আপনি খুব পরিচিত মানুষ কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ সব দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে।
জি, তারপর
আর আমার ভিডিও তো বাদেই আমি ভিডিও বাদেই আমি ভিডিও দেওয়াই লাগে না, বিক্রি করে দিয়ে গেলাম।
মানে অনলাইনে ভিডিও ছাড়াই আপনার গরু বিক্রি হয়ে যায়।
আমার সব সময় গরু বিক্রি হয়।
জি, মানে হাট হাট বাজারও নিতে হয় না, ভিডিও বেশি দিতে হয় না।
হ্যাঁ, আমার হাটে আমি তো হাটে জীবনেও গরু তুলে নাই করলাম, আমার গরু বাড়ির থেকে সব পার্টি আইসি নিয়ে যায়।
জি জি জি, মানে এক কথায় হাট থেকে সংগ্রহ করেন না, হাটে বিক্রিও করেন না, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন, বাড়ির উপরে বিক্রি করেন।
না না না, হ্যাঁ বাড়ির বার বিক্রি করি।
আচ্ছা, আমরা দেখাবো আজ কয়টা গরু কাকা আপনাকে?
গরু সাত আটটা দেখাবো।
সাত থেকে আটটা,
হ্যাঁ হ্যাঁ গরু মেলাটি আছে, পনেরো ষোলোটা আছে, অত তো বড় ভিডিও করা যাবে না, সাত আটটা দেখাবো।
সাত আটটা গরু দেখাবো, মানে যে কটা দেখানো যায় সে কটা আমরা দেখাবো।
হ্যাঁ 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 দেখাও যায়, কত দেখান যায় দেখা
আচ্ছা, তার ভিতরে কি কি জাতের গরু থাকবে আজকে?
থাকবে। হলস্টাইন ফ্রিজিয়ান বেশি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, হ্যাঁ অরিজিনাল মুন্ডি থাকবে, পাঞ্জাবি মুন্ডি করলাম।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি আছে কি? পাঞ্জাবি মুন্ডি সহ হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি সব থাকবে।
হ্যাঁ সব আছে করলাম।
দেখাবেন সাত থেকে আটটা।
হ্যাঁ সাত আটটা দেখাবো।
আচ্ছা, তো দুধ থাকবে সর্বোচ্চ কত লিটার আজকে?
দুধ আজকে উপরে আছে ছাব্বিশ পর্যন্ত, নিচে বিশ পর্যন্ত।
উপরে ছাব্বিশ আর নিচে থাকবে? আচ্ছা আচ্ছা, আর নিচে বিশ, উপরে ছাব্বিশ, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আমার কাছে পাঁচ দিন থেকে দোয়ান করে নেবে। আমার দুধের গাভি কিনতে হলে সরজমিনে আসতে হবে।
জি, কথা বাড়াবো, হুম, জি
আমার মুখের কথা না আনলে ডাইরেক্ট খামারে আসেন, খামারে এসে দুধটা দোয়ান করেন, দুই বেলা দোয়ান করি তারপরে নেন।
নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
হ্যাঁ দেখাও।
আয়নাল কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি খুব বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা, মাথায় কোনো শিং নাই, কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল পাঞ্জাবি জার্সি মুন্ডি বলে। হ্যাঁ জার্সি আর ফ্রিজিয়ান মিশ আছে।
পাঞ্জাবি জার্সি মুন্ডি, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ জার্সির অংশটা বেশি আছে।
আচ্ছা, এত বড় গাভী কালেকশন করছেন কোন জায়গা থেকে?
এই সব ইন্ডিয়ান গরু এটা।
সব ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ানের ভিতরে যাচ্ছেন না এখন, বাইরে থেকে সংগ্রহ করতেছেন?
না আমার গরু লোকজন আছে, লোকজন আইনে দেয়, হাত বদল করা হয়।
জি জি, আপনার হাত বদল করে আপনি নিয়ে আসতেছেন এখন।
হ্যাঁ
আচ্ছা, দেখাচ্ছি এক নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
এটা চার দাঁত, দুই নম্বর বাচ্চা দিছে।
দাঁতে চারটা, পাঞ্জাবি একটা মুন্ডি, ঝুটি মুন্ডি দাও।
হ্যাঁ পাঞ্জাবি, তাও ঝুটি মুন্ডি নিয়ে দর্শক আগে দেখবে, মাথাটা দেখবে, গরুর বডিটা দেখবে আগে।
হুম হুম হুম,
দুধে দুধ ভাঙা গরু করলাম শরীর হয় না করলাম। এটা আমি আমি ভিডিও বলে দিলাম যে দুধের গরু, সেই গরু করলাম স্বাস্থ্য হয় না।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
দুধ ভাঙা দুধ যেই গরু বেশি দিবে সেই গরুর স্বাস্থ্য কমবেই।
অবশ্যই। আচ্ছা, দেখাচ্ছিলাম কাকা এক নাম্বার গাভী, দাঁতে আছে চারটা, দুই দ্বিতীয় নাম্বার বাচ্চা আছে, সঙ্গে কি বাচ্চা এটা?
বাচ্চাটা আপনার জার্সি মুন্ডি বাচ্চাই আছে।
জার্সি মুন্ডি বাচ্চাই হবে।
হ্যাঁ,
ছোট বাচ্চায় মাথা গেটআপ দেখে বুঝতেছেন।
মাথা দেখে বোঝা দেখলে বোঝা যায়।
আচ্ছা, এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন?
এটা সারা বাংলাদেশ থাকবে চব্বিশ লিটার দুধ।
বাচ্চার বয়স হয়েছে?
বাচ্চারা বয়স ফুল দুধ গ্যারান্টি একদম।
আচ্ছা, বয়স হয়েছে কতদিন বাচ্চাটার?
বাচ্চারা বয়স আছে আঠারো দিন।
আঠারো দিন।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ লিটার।
আঠারো দিনে ফুল দুধ থাকবে চব্বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ
একদম রাজস্থানী একটা মুন্ডি গরু,
হ্যাঁ, রাজস্থানের মুন্ডি।
পাঞ্জাবি একটা মুন্ডি, যেই যেখান থেকে আসুক দেখে চব্বিশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, পাঞ্জাব মুন্ডি।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বেশি না, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
টাকা দাম দর করার সুযোগ থাকবে, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আমি তো গরু বেশি দাম চাই, গরু বেশি না, তুমি তো জানোই।
জি অবশ্যই।
এটা এটা চব্বিশ লিটার পাঞ্জাবি মুন্ডি কিনতে হলে কত টাকা লাগে, তা জার্সি আবার করলাম মিশ।
জার্সি ফ্রিজিয়ান মিক্স দুধ ইনশাল্লাহ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ পঁচিশে হতে পারে, পঁচিশ আছে, আমি চব্বিশ গ্যারান্টি।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর এক নাম্বার। সাইড করতেন দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখা,
কাকা আজকে ভিডিওর দুই নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের বাচ্চা সহ গাভী, বিগ সাইজের গাভী, সদ্য মনে হচ্ছে বাচ্চা দিছে কিছুক্ষণ আগে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, একদম ফুল সুস্থ।
সুস্থ সবল কেমন আছে? একদম ফুল সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ
যে ক্রেতা ভাই নিবে দেখে কি নিতে পারবে?
হ্যাঁ, দেখে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে। আর বাচ্চা হয়েছে কালকে করলাম।
আচ্ছা আচ্ছা, আগামীকাল বাচ্চা হয়েছে।
হ্যাঁ, শুক্রবার বাচ্চা হয়েছে।
আচ্ছা, আজকে তাহলে তো দুই দিন হচ্ছে,
এই হ্যাঁ, দুই দিন হচ্ছে, শুক্রবার বাচ্চা হয়েছে।
শুক্রবার বাচ্চা গেছে, শনিবার একদিন গেছে, আজকে রবিবার, দুই দিন হচ্ছে, এখনো ফুল হয় নাই।
হ্যাঁ, রবিবার দুই দিন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না ফুল হয় না, দুই দিনই ধরো, দুই দিনই ধরলাম।
আচ্ছা, দুই দিন ধরবো আমরা। বাচ্চাটা বয়স সুস্থ সবল, বকনা না ষাঁড় বাচ্চা? এটা বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
এই বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ গাবে।
আচ্ছা, হাগা দুধ দুই দিনে কেমন টানতেছেন?
এটা দেই নেই, আমার বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে একদম।
যে কিতা ভাই নিক বিশ লিটার দুধ,
হ্যাঁ, দুই বেলা আমি তিনবার টানতে যে আঠারো উনিশ এসে গেছে, বিশ গ্যারান্টি থাকবে একদম।
হ্যাঁ সারা বাংলাদেশ বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ভিডিও এটা ছিল কাকা দুই নাম্বার। দাম কেমন চাচ্ছেন?
এটা বেশি দাম চাবো না, এই গোটা হালকা সিমে বেশি দাম চাবো না, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ,
কাকা ভিডিওতে একটু কমায় দেন, ডিসকাউন্ট দিয়ে দেন
আচ্ছা দশ হাজার টাকা দাও, আরও দুই লাখ পাঁচ হাজার টাকা নেবো।
পাঁচ হাজার কম, আর কমায় না, একদম একটা দাম বলে দেন, একদম একটা দাম, একটা দাম
আচ্ছা দুই লাখ টাকা যাও, তুমি জান করলে না, আর একদম আর কোনো দাম চলবে না, একই দাম, একদম দশ টাকা কম করলে হবে না, করলাম পঁচানব্বই হাজার টাকা দাম।
বলেন। পঁচানব্বই, পঁচানব্বই হাজার বাইশ লিটার দুধ, বিশ লিটার দুধ, এক লক্ষ পঁচানব্বই হাজারের বাচ্চা সহ দাঁতে আছে চারটা, দুই দাঁত, একদম বকনা গাভী।
হ্যাঁ, বাইশ বিশ লিটার দুধ। হ্যাঁ, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, বকনা গাবি, পঁচানব্বই হাজার।
দাম দিয়েছেন এক লক্ষ পঁচানব্বই। কাকা আরো বিশ টাকা আমার চ্যালেঞ্জ থাকবে আজকে গাভী নিয়ে।
আজকে বেশটা আরো খামার দেখবে, তারপর দেখে আমার সাথে নিতে পারবে।
আচ্ছা, বিশ টাকা আমার চ্যালেঞ্জ গাভী নিয়ে, দুধ নিয়ে, বাচ্চা নিয়ে।
হ্যাঁ, দুধ নিয়ে, হ্যাঁ বাচ্চা নিয়ে,
মাশাল্লাহ, একদমই হাই কোয়ালিটি গাভী বাচ্চা, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর দুই সাইড করে তিন নাম্বার দেখাই।
হ্যাঁ,
ভিডিওর তিন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মধ্যে লাভি কম্বল কিছু দেখাইতে হলে পঞ্চাশ হাজার করে জরিমানা দেবো।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এই গাভীটার তিন নাম্বার গাভীটা কেউ যদি লাভি কম্বল চোর দেখাইতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ পুরস্কার থাকবে। আর চারটা বান দেখবে গরুদের, চারটা বান কি বান গরুর, এর করে মাকড়া উলানে তো খাইছে উলান না করলাম, যেটুকু আছে সম্পূর্ণ দুধের উলান
জি জি জি, আপনি কিন্তু অবশ্যই ধার ধারবারগুলো অবশ্যই টান দিয়ে কিন্তু দেখাই দিতে হবে আমাদের।
দেখাই দেবো। আর ধার বান মনে হয় ছেলের পাইপ পড়তেছে এত জোরে, কেবল দুইটা দাঁত হয়েছে।
মাশাআল্লাহ। দাঁতে আছে কয়টা কাকা? সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, বাচ্চারা হলস্টাইন ফ্রিজিয়ান একদম বকনা বাচ্চা।
প্রথম বাচ্চার সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন। বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চারা বাইরে আজকে পাঁচ দিন হচ্ছে।
আজকে পাঁচ দিন।
হ্যাঁ এটাও আপনি বিশ লিটার গ্যারান্টি থাকবে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? এই গাভীটারও বিশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক বিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি একদম সারা বাংলাদেশ। হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার দাম চাচ্ছে কেমন?
এটা দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, পাঁচটা হাজার টাকা কম।
হ্যাঁ হ্যাঁ তুমি যান কইলে যাও দিলাম যাও, আর যাও কথা তো তুমি যান কইলে আমি আমি তো দাম চাই করবেছি না, কারণ তুমি কইলে তিরিশ হাজার যাও তিরিশ হাজার যাও,
তারপর কথা হলো শুধু রাখতে হবে কিন্তু অবশ্যই। তিরিশ হাজার দিচ্ছেন, যে ক্রেতা ভাই গরু পছন্দ হলে মিষ্টি খাওয়ার জন্য দুই এক হাজার টাকা কম করা যাবে।
সেটা এখন এক হাজার কম বেশি সেটা আলাদা।
সরাসরি আসলে সম্মানী করতে আরো কম।
আর এই গরুটা যে বাংলাদেশের যে পর্যন্ত দুইটাই বকনা গরু, এই ভবিষ্যতের ভবিষ্যতের গরু করলাম এটা।
মাশাআল্লাহ। ভিডিওর দুই নাম্বার, ভিডিওর তিন দুই নাম্বার আর তিন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে দাম চাইছেন সীমিত দুই এক হাজার কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখো
কাকা ভিডিও চার নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম, চমৎকার একটা গাভী। কাকা কি জাত মানে গাভী এটা?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাভী, এটা হাই বডির গরু করলাম।
মাশাআল্লাহ, গাভীটা তো খুব বিগ সাইজ, বড় সড়ো গাভী।
এই গরুটা কিনতে হলে আমার কাছে সরজমিনে আসতে হবে।
হুম, হাই বডি। সরজমিনে খামারে আসতে হবে,
হ্যাঁ এসে দোয়ান করে তারপর নেবে।
গাভী নিতে হলে সরজমিনে খামারে এসে দেখে শুনে দুধ দহন করে বুঝ করে নিতে হবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা?
সাথে আছে আপনি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা বয়স আজকে সাত দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স হবে কেমন? সাত দিন।
হ্যাঁ হ্যাঁ এটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার দুধ।
সাত দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন এখন? সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক বিগ সাইজের গাভী ছাব্বিশ লিটার দুধ
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে একবারে।
গ্যারান্টি সহকারে দহন করে নিতে পারবে।
দুধ আছে সাতাশ আঠাশ, আমি অত বলবো না, ছাব্বিশ গ্যারান্টি থাকবে। আর এই গোটা কিনতে হলে আমার কাছে আইসি দোয়ান করে সাত দিন দোয়ান করে নিতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় গাভী নিতে হলে সাত দিন এসে দুধ দহন করে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
এই গোটা আমি সাত দিন দোয়ান করে দেবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কাকা?
এটা দাম চাচ্ছি আমি তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
হ্যাঁ
এটা ছিল ভিডিওর চার নাম্বার। দাম দরে কি সুযোগ থাকবে?
হ্যাঁ হালকা সম্মান করা যাবে, বেশি আলোচনা করে বেশি না আমি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখাও,
কাকা ভিডিওর পাঁচ নাম্বারে আরও একটা কিউট গরু নিয়ে আসছেন, ছবির মতো সাদা কালো গাভী দেখতে পাচ্ছি। কি জাত মানে গাভী এটা কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ এটা চার দাঁত বাচ্চা বয়স, দ্বিতীয় বাচ্চা দিছে।
এই গাভী দাঁত বয়স হবে কেমন? হ্যাঁ, দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা মার থেকেও বেশি পার্সেন্ট নিচ্ছে বললাম, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা
সঙ্গে আছে কি বাচ্চা কাকা? হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। মায়ের থেকে গাভী বাচ্চার পার্সেন্টটা বেশি আছে।
বেশি আছে।
আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে কেমন এখন?
এটা সারা বাংলাদেশ থাকবে, আপনি সতেরো দুধ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ সতেরো লিটার দুধ, যে যেখান থেকে আসবে খামারে এসে দু চার দিন পাঁচ দিন সাত দিন থেকে সতেরো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
আর আমরা কিন্তু প্রত্যেকটা গাভী হাঁটা হুটো দেখাই দিচ্ছি, মান সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ একদম সুস্থ।
আচ্ছা, গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার দাম একদম দামাদামি করা যাবে না, একই দাম।
হুম
কোনো দর্শক দাম চাইলে এক লক্ষ পঁচানব্বই নব্বই চাতে পারবো, কোনো দামাদামি নাই, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
হুম এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজারের দুধ থাকবে সতেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ সতেরো লিটার থাকবে।
কাকা,
হ্যাঁ, আর তারপর আবার হলস্টেন ফ্রিজিয়ান করলাম, বকনা বাচ্চা করলাম।
বকনা বাচ্চা আছে, এত সস্তায় কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, আমার কিনা যেরকম কম আছে আমি বেচতেও কম দামাই।
জি জি, সস্তায় একদমই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সস্তায় পাচ্ছেন সতেরো লিটার দুধ বাচ্চা সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওর পাঁচ নাম্বার এটা, সাইড করে দেন, পরবর্তী যেটা সেটা দেখাই।
হ্যাঁ দেখ,
কাকা ভিডিওর ছয় নাম্বারে আরও একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন সাদা কালো রঙের গাভী বাচ্চা সহ। এগুলো প্রিন্টগুলো এক এক কথায় উন্নত জাতের প্রিন্টের মতো কাকা। মূলত দেখাচ্ছিলাম আমরা ছয় নাম্বার গাভী, এটা কি জাতের মানে গাভী?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান, একদম হলস্টেন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন গাভীটার?
এটা দুই দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে, চারটা দাঁত হয়েছে।
দুই দাঁত ছিল, আরো দুই দাঁত ভাঙছে, জেনুইন চার দাঁত।
হ্যাঁ, আর জিনুয়ান তার দাঁত ধরে দেখে নিবে আগে, আমার কাছে গরু কিনতে হলে ভিডিও কলে দাঁত দেখবে আগে, দেখি সেই তার দুধের দাঁতে চারটা বললাম, যদি চার দাঁত হয় নেবে, না লেয়া লাগবে না গরু।
জি, লেওয়া লাগবে না, যেটা ভিডিওতে যতটুকু বলার দরকার ততটুকু বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি আমি।
মাশাআল্লাহ, এর যে উলানটা আর দুধের র্যাকগুলো মানে সাপ পেঁচায় আছে উলানে, এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো কোনো লাভে কম্বল আর চারটা বান দেখো আগে কি বান।
হুম হুম সম্পূর্ণ চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে, উলানটা পিছন দিক ফেটে বের হয়ে আসছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু।
হ্যাঁ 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 একদম কোয়ালিটি।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চারা হলস্টেন ভিতরে বকনা বাচ্চা, বাচ্চারা বয়স আছে চোদ্দ দিন হয়েছে।
আচ্ছা, বয়স হবে কেমন? চোদ্দ দিন। দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ জেনুইন গ্যারান্টি থাকবে একদম।
যে যেখান থেকে আসুক চব্বিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দামটা বলে দেন।
এটা দাম চাচ্ছি বেশি দাম চাবো না, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই দুধ থাকবে কাকা চব্বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ লিটার। হ্যাঁ
খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাও।
ভিডিও লাস্ট আকর্ষণ কাকা, আরও একটা গরু নিয়ে আসছেন, লাল সাদা রঙের চমৎকার একটা গরু, বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা এটা আবার দেখো কি জাতের গরু, টাকা দেখো, দর্শক দেখলেই বুঝতে পারবে। টাকা দেখো, এটাও রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা চার দাঁত বয়স।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল সুস্থ, একদম ফুল সুস্থ।
সুস্থ সবল কেমন আছে? একদম একদম ফুল সুস্থ। আর আপনাদের সুস্থ গাভীগুলো বেশি নিয়ে আসেন।
ঠিক আছে, আমি অসুস্থ গরু তো আমার তো গরু হাটের গরু কিনা না, তো অসুস্থ হয়ে যাবে।
জি জি রাইট।
আমার গরু গ্রামের গরু কিনা সব আমি দেখি শুনে যাচাই বাছাই করে নিয়ে আসি,
আচ্ছা, পাঁচটা দেখে একটা নিয়ে আসেন।
নিয়ে আসি।
ভিডিও সাত নাম্বার গরু, সঙ্গে আছে কি বাচ্চা?
সাথে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে,
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকে আজকে তেরো দিন হয়েছে।
তেরো দিন। দুধ পাচ্ছেন কেমন?
এটাও আপনার সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি একদম।
দাম চাচ্ছেন কেমন?
এটাও বেশি দাম চাবো না, একদম কোনো দাম দাম নেই, একই এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তরের সতেরো লিটার দুধ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ গরুটা কালারটা দেখা দেখো, কালারটা এরকম কালার গরু পাওয়াই যায় না, লাখে এক পিস দেখো কালার, এই কালার গরু পাওয়া যায়।
জি, মানে লাখে এক পিস মেলে না, না মানে এক কথায় খুব কোয়ালিটি সম্পূর্ণ গরু
কোয়ালিটি মানে গরু একদম কম্বল নেই, দেখো ললিটা টাকা তো মনে হয় চেকন একদম হাসার।
মাশাআল্লাহ, যেই নিক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর সাত নাম্বার সাইড করে আট নাম্বার দেয় ভিডিও লাস্ট আকর্ষণ কাকা আট নাম্বার সিরিয়ালে। কাকা এই গরুটা কিন্তু যদি পানির দাম না দিচ্ছেন কাকা, একদম পানির দাম দিতে হবে কিন্তু, আচ্ছা দর্শকরা নেয় সেরকম একটা দাম বলে দিবেন কিন্তু। বলো এটা কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গুড় জাতের গির।
গুজরাটে গির।
হ্যাঁ, কেবল দুইটা দাঁত হবে।
গরু দাঁত বয়স হবে কেমন? ছয় মাত্র দুই দাঁত হবে।
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট বাচ্চা হবে,
প্রথমবারের মতো বাচ্চা, একদমই কচি গরু একদম বলতে।
একদম কাঁচা করে কচি, মানে দেখো ওর ওজন লাইভ ওজন আছে তেরো মন, তেরো মন খালি লাইভ বডি ওজন আছে।
লাইফ ওয়েট হবে তেরো মন। মাশাল্লাহ, তাহলে তো বিগ সাইজের গাভী,
বিট বডি। এই এই গরুটা কিনতে হলে সরজমিনে আসতে হবে। আর লাল গরু যে যে লোক প্রতিবেদন করে আরও পাঁচটা প্রতিবেদন দেখবে।
সরজমিনে আসতে হবে। হুম
আর আমি একটা গরু এই একটা গরু দেখালাম, দর্শক দেখি দেখি সারি তারপরে নেবে। যেন লাখে এক পিস গরু এটা।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় লাখে এক পিসের গরুটা। হ্যাঁ, প্রেগনেন্ট কত মাস কাকা?
এটা সাড়ে আট মাস প্রেগনেন্ট।
সাড়ে আট মাস প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এখনো মাসখানেক টাইম আছে।
সময় আছে কেমন এখনো? এখনো মাসখানেক সময়, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে আমি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ থাকবে, হালকা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
তাহলে কি আজকে এই পর্যন্তই?
হ্যাঁ, গরু আরও বহুত আছে, এগুলো অত তো গরু অত ভিডিও তো বড়, তাই তো বড় হয়ে গেল।
মোটামুটি ষোলো সতেরোটা গরু আছে দুইটা খামার মিলে,
তাই তো ভিডিও ধরো এই আটটা গরু দেখাইছি, তাই তো বড় ভিডিও হয়ে যাচ্ছে।
অনেক সময় হয়ে গেছে। জি, তা
কি আমি গরু মোট দেখাইতে হলে এখন সতেরোটা গরু দেখান যাচ্ছে না, এখনো দশটা বাদ আছে।
অনেক, এখন দশটা গরু বাদ আছে কিন্তু। আচ্ছা ওসব বাদ দেন, আমরা সাতটাই দেখাই, আটটা দেখাই।
হ্যাঁ, সাতটাই স্যাম্পল হিসাবে দেখালাম।
আচ্ছা আচ্ছা, আটটা গরু দর্শককে দেখাইলাম, যেই নিক দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখি শুনে নিতে পারবে।
আচ্ছা, তাহলে সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার পরিচয়, আমার নাম আয়নাল, আয়নাল Dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
হ্যাঁ
আচ্ছা, যে যেখান থেকে আসুক স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।